আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের এই জগতের জাহিরি জ্ঞান আসলে কি, বাতেনি জ্ঞান বা গায়েবী জ্ঞান আসলে কি, কিভাবে আমরা ইলমে হাকিকতের স্তরে পৌঁছাতে পারবো সেই বিষয়ে ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আপনারা পুরোটি শুনবেন। হাকিকত এমন একটি স্তর যা মূলত আল্লাহের নৈকট্যের সর্বোচ্চ কাছের একটি স্তর। শরীয়ত থেকে শুরু করে তরিকত, মারেফত, এরপর আসে হাকিকতের স্তর। এই হাকিকতের স্তরে একমাত্র মানুষই পৌঁছাতে পারে, কেননা মানুষ যেভাবে করে আল্লাহর ইবাদত করতে পারে, যেভাবে করে আল্লাহকে মহব্বত করতে পারে, এই হাকিকতের স্তরে পৌঁছার জন্য এ দুটি খুবই জরুরি। boro pir গাউসুল আজম হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেছেন, আমাদেরকে আসলে দু প্রকারের জ্ঞান দান করা হয়েছে, তা হচ্ছে জাহেরি বা শরীয়তের জ্ঞান এবং বাতেনি বা মারেফতের জ্ঞান। শরীয়তের বিধান যা আমরা সচরাচর দেখে থাকি, নামাজ, রোজা ইত্যাদি, শরীয়তের হুকুম আমাদের জাহেরি অর্থাৎ বাহ্যিকভাবে পালন করা হয়ে থাকে, আর মারেফতের হুকুম বাতেনের উপর কার্যকর হয়। এই দুটির সংমিশ্রণের ফলেই কিন্তু ইলমে হাকিকতের স্তর আসে। শুধুমাত্র জাহেরি জ্ঞান দিয়ে হাকিকত পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। ইবাদতের পূর্ণতার জন্য এ দুটি জ্ঞানই, জাহেরি এবং বাতেনি মারফতের জ্ঞান থাকা খুবই জরুরি। তাই তো মহান আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে আমার ইবাদত বন্দিকির জন্য সৃষ্টি করেছি। তাই তো মানুষকে সবসময় আল্লাহর পরিচয় লাভের জন্য সচেষ্ট থাকতে হবে, কারণ যেই মানুষ আল্লাহ তাআলার মহান সত্তার জ্ঞান রাখে না, সে তো কখনোই তার ইবাদতের আধ্যাত্মিকতা বুঝবে না। তাই তো মনে রাখতে হবে, অন্তরের পরিচ্ছন্নতা ও হৃদয়ের আয়না থেকে জীবনের সকল প্রবৃত্ত নফসানির তাড়নাগুলোকে এবং এই নফসানি তাড়নার সব কদর্যতাকে দূর করার মাধ্যমেই কিন্তু আল্লাহর পরিচিতি অর্জন করা যায়। আর যখন আল্লাহর পরিচয় জ্ঞান লাভ হয়, তখন অন্তরের অন্তঃস্থল থেকে যে গুপ্তধন ভাণ্ডার এর জ্যোতি দর্শন সম্ভবপর হয়ে থাকে, তখনই একমাত্র মানুষ মারেফতের এক অপূর্ব ধন ভাণ্ডার দেখতে পারবে, যখন সে মহান আল্লাহর পরিচয় লাভ করতে সক্ষম হবে। তাই তো হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমি গুপ্ত ধন ভাণ্ডার ছিলাম, আর যখন আমি পরিচিত হওয়ার অভিপ্রায় করলাম তখন মখলুক সৃষ্টি করলাম, যেন তারা আমার পরিচয় লাভ করতে পারে। সুতরাং এই কথা দ্বারা স্পষ্টভাবেই প্রতিভাত হয় যে আল্লাহ তাআলা মানুষকে তার মারিফত বা পরিচয় অবগত হওয়ার জন্যই সৃষ্টি করেছেন। তাই তো হে আমার ভাইগণ, সাবধান, তওবা করে আপন প্রতিপালকের ক্ষমা লাভের জন্য অগ্রসর হও। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তার সিররুল আসরার কিতাবে এই বিষয়ে, এই গভীরতার বিষয়ে খুবই বিস্তর আলোচনা করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, মানুষ এমন একজন প্রাণী যাকে আল্লাহ আকল বা রুহ এবং নফসানি খাহেশা দুটোই দিয়েছে এবং এই দুটোকেই ব্যবহারের মাধ্যমে মহান আল্লাহর পরিচয় লাভ মানুষ করতে পারে। তাই আমাদেরকে যে মহান আল্লাহ এক একটি ইন্দ্রিয় দিয়েছে, আমাদেরকে মনে রাখতে হবে প্রত্যেকটি ইন্দ্রিয়র কিন্তু কাজ আছে, কর্ম আছে এবং গায়েবী হেকমত আছে। কোনো কিছুই মহান আল্লাহ শুধু শুধু আমাদেরকে দেননি। আমাদের এই ইন্দ্রিয়গুলোকে ব্যবহার করে জাগতিক কাজ থেকে সময় বের করে আল্লাহকে চেনা জানার জন্য সময় দিতে হবে। সবচেয়ে উত্তম হচ্ছে তাহাজ্জুদ নামাজ আদায়ের পর মধ্যরাতে মোরাকাবার মাধ্যমে নিজস্ব সব ইন্দ্রিয়গুলোকে অসাড় করে আল্লাহর ভাবনায় নিজেকে মগ্ন রাখা, তার সিফতগুলোকে চিন্তা করা এবং মহান আল্লাহ আমাদেরকে যে অনেক অনেক নিয়ামত দিয়েছে সেই সম্পর্কে ভাবা। তবে এই চেষ্টা বা কষ্টতে কখনো হতাশ হওয়া চলবে না। শরীয়ত মোতাবেক সব রকম ইবাদত আমাদেরকে করে যেতে হবে। মহান আল্লাহ আমাদেরকে সাহায্য করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাদের এই চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।